জামায়াত ইসলামীকে নিয়ে একসময় আপনারা বিভিন্ন বক্তব্য দিয়েছেন। জামায়াত ইসলামীকে বলা হয়েছে, আপনারা পক্ষ থেকে বলা হচ্ছে যে জামায়াত ইসলামী কোনো ইসলামিক দল নয় এবং তাদের সঙ্গে কখনো ঐক্য সম্ভব নয়। আপনারা কি আসলে সেই বক্তব্য থেকে সরে এসেছেন?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনি যে প্রশ্নটা করছেন, এখানে আমাদের প্রথম থেকে কথাটা আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, যে এখানে আমরা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আমরা একটা কথা জোরালোভাবে বলার চেষ্টা করেছি যে সমস্ত ইসলামী দলগুলো যে আমরা যেন একটা বাক্স পাঠাতে পারি। সেখানে তো জামাত শুধু ভিন্ন নয়, এখানে অন্যান্য ইসলামী অনেকগুলো দল আছে, সবাইকে নিয়েই আমরা যেন দেশ গড়ার ব্যাপারে নির্বাচনী অ্যালায়েন্স করার এই সম্ভাবনা এবং এই অবস্থানটাই আমাদের থেকে আসলে চিন্তা আছে। এখানে যার যার মত নিয়ে সে ওখানে থাকবে। যেমন আমরা কিন্তু এখানে এনসিপি যদি আমাদের সাথে থাকে, তারা তো ইসলামী দল না, সেটা তো দেশপ্রেমিক হিসেবে তাদেরকে আমরা এখানে নিয়ে আসার চিন্তা করছি, বা আমরা তাদের সাথে থাকার চিন্তা করছি, বা তারা আমাদের সাথে থাকার চিন্তা আছে। এবি পার্টি, গণ অধিকার, অন্য অন্য আদার্স অনেক দেশপ্রেমিক দল রয়েছে, তাদের সবার সাথে কিন্তু আমরা আলোচনা করছি।
জি
এখানে শুধুমাত্র জামাত, এটা তাদের ভিন্ন অবস্থান তারা থাকবে, এনসিপি তাদের অবস্থান থাকবে, এবি পার্টি তাদের অবস্থান থাকবে, অন্যান্য দলগুলো তাদের অবস্থান থাকবে, কিন্তু দেশের ব্যাপারে আমরা সবাই এক, একাকার, এ ব্যাপারে আমরা দ্বিমত থাকবে না।
জি তাহলে জামায়াত ইসলাম জি তাহলে জামায়াত ইসলামের সঙ্গে আপনাদের বিরোধটা কোথায় ছিল আসলে?
এবং মানবতার কল্যাণ না। এখানে জামাত ইসলাম সহ তো বললাম যে যেমন নাকি যারা নাকি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ, তারা তো ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন চায় না। আমরা তো ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন চাই। এদিক থেকেই তো বিরোধ, এদিক থেকেই তো পার্থক্য। এরকম বিভিন্ন রাজনৈতিক দলের চিন্তাধারার ভিতরে পার্থক্য তো থাকি থাকতেই পারে, কিন্তু যেটা নাকি গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে, যেমন দেশ গড়ার ইস্যুতে, মানবতার কল্যাণের ইস্যুতে আমরা এক একাকার হয়ে জাতীয় নির্বাচনে অবস্থান তৈরি করার সিদ্ধান্ত আমাদের রয়েছে।